আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আয়োজন দেখেই তো বুঝতে পারছেন কি তৈরি হচ্ছে। এখানে আমার হাতের তৈরি খাঁটি ঘি দিয়ে বুটের হালুয়াটা তৈরি হচ্ছে। আমি কিন্তু এই হালুয়াটা খুবই ভালো খাই, আর তার জন্য আমাকে একটা বছর ওয়েট করতে হয়, যেহেতু সামনেই শবে বরাত। আর এটা হচ্ছে আমার আম্মুর হাতের স্পেশাল হালুয়া। আর দেখেন কিসে নাড়া হচ্ছে, বড় একটা হাঁড়িতে করে ওই যে আমার হাতের ঘি দিয়ে। আর এটা হচ্ছে অনেক পুরাতন কাঁসের একটা হাতল বলে আমাদের এলাকাতে, এটা দিয়ে নাড়া হচ্ছে, কারণ এটা এতই ঘনত্ব হয় যে এই যে দেখেন এই খুরচুন দিয়ে বা নাড়ানি দিয়ে নাড়া খুবই কষ্টকর। আর আমি বসে বসে মশলাগুলি উঠিয়ে দিচ্ছি, কারণ যখন আমরা হালুয়াটা প্রসেসিং করব তখন কিন্তু থাকলে খুবই বাজে লাগে, কাটতে ভালো লাগে না। এই যে হালুয়াটা প্রায় হয়ে গিয়েছে, প্রায় দেড় ঘন্টা নাড়ানাড়ির পরে আমাদের আজকের হালুয়া রেডি। আর আমি, মানহা আর তার নানু বসে বসে গরম গরম প্রসেসিং করছি। এটা কিন্তু অনেক গরম, তারপর এটা গরম অবস্থাতেই করতে হবে। তার আগে কিন্তু আমরা দুটা ট্রেতেই হালকা করে ঘি আগে থেকেই মেখে নিয়েছি, তার উপরেই কিন্তু এই গরম হালুয়াটা ঢেলে দিতে হবে। আর এই যে দেখেন একদম মসৃণ করে আমরা সেট করে নিয়েছি। এখন যে আঙ্গিকে আমরা কাটবো, আমি আসলে এইভাবে লম্বা লম্বা করে একটি শেপ দিতে চাচ্ছিলাম, পরে গিয়ে এটাকে আবার ছোট ছোট করে নিয়েছি। এইভাবে মানে যার যেভাবে ইচ্ছে সেইভাবে আপনারা ডিজাইন করে নিতে পারেন, আর উপরেই কিশমিশ দিতে পারেন। বাট আমাদের এখানে কিশমিশটা একবারে ব্লেন্ডার করে দেওয়া হয়েছে সাজানোর জন্য। এই যে এইভাবে করে উপর থেকে কিশমিশ, বাদাম, মানে বরফি টাইপের করে দিয়ে দিলে দেখতে কিন্তু আরও সুন্দর হয়। যাই হোক, আজকের এই যে আমাদের নিজের হাতের তৈরি করা বুটের হালুয়া রেসিপিটি আপনাদের কেমন লাগলো? আশা করি ভালোই লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে জানাবেন। আর যারা খেতে চান তারা কিন্তু আমাদের বাসায় চলে আসতে পারেন। আপনাদের সবাইকে বুটের হালুয়ার দাওয়াত রইল। এই যে দেখেন মাত্র পনেরো থেকে বিশ মিনিটের মধ্যে কিন্তু আমাদের হালুয়াটা সেট হয়ে গিয়েছে।
আর এখন জাস্ট কেটে নিয়েছিলাম, জাস্ট আলাদা করে নিচ্ছি। এই যে দেখেন কি সুন্দর হয়েছে। মানহা গুনছিল যে কয়টা হয়েছে। আর এটা টেস্ট কিন্তু চালের রুটি দিয়ে খেলে দ্বিগুণ বেড়ে যায়। আমার কাছে তো খুব ভালো লাগে। যাই হোক, সবাই ভালো থাকবেন আর নিপু লাইফ স্টাইলের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।